কাকা, আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মেনে চলার চেষ্টা করি। কিন্তু কাকা, আমার তো একজন হিন্দু বন্ধু আছে। আমি ভাবতাছি যে তাকে আমার বাসায় দাওয়াত করব।
কি বলো ভাতিজা, তোমার সেই হিন্দু বন্ধুকে বাসায় দাওয়াত করবা? কিন্তু খাওয়ার আয়োজন কি করবা? ওরা তো আমাদের ইসলামিক খাবার খায় না।
কাকা, আমি ভাবছি সে যেহেতু আমার কাছের একজন বন্ধু, তাই তাকে আমি তার পছন্দের খাবার খাওয়াবো। কিন্তু কাকা, আমার সেই বন্ধুকে আমি আমার কালেমার দাওয়াত দিব।
কি বলো ভাতিজা, তাহলে তো সে তোমার কথা শুনে তোমার বাড়ি থেকে চলে যাবে এবং তোমার সাথে বন্ধুত্ব সম্পর্ক নষ্ট করবেন।
কিন্তু কাকা, আমি তো তাকে সরাসরি কালেমার দাওয়াত দিব না। আমি তো ভাবছি তাকে অন্যভাবে বুঝাবো।
বন্ধু, আগামীকাল সকালে আমার বাসায় তোমার দাওয়াত রইল। আচ্ছা ঠিক আছে বন্ধু, আমি ঠিক সময় মতো চলে আসব।
পরের দিন সকালে খাওয়া দাওয়া শেষ করে দুই বন্ধু রুমে বসে ঠিক তখনই।
আচ্ছা বন্ধু, আমি তোমাকে একটি কথা জিজ্ঞেস করতে চাই। হ্যাঁ বলো বন্ধু। আচ্ছা, আমি যদি তোমাকে এক লক্ষ হিন্দুকে সারিবদ্ধভাবে দাঁড় করিয়ে সাজাতে বলি, তুমি কি পারবে? হ্যাঁ আমি পারবো, তবে কমপক্ষে আমাকে এক সপ্তাহ সময় দিতে হবে এবং তাদের ট্রেনিং দিতে হবে। আচ্ছা, আমি যদি তোমাকে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সব ধর্মের পাঁচ লক্ষ মানুষকে সারিবদ্ধভাবে ভাবে দাঁড় করিয়ে সাজাতে বলি, তাহলে তোমার কত সময় লাগবে? এটা তো আরও কঠিন হয়ে যাবে, এটা করতে আমার প্রায় দুই সপ্তাহের মতো সময় লেগে যাবে। আচ্ছা, এখন আমি যদি তোমাকে ভিন্ন ভাষায় ভিন্ন দেশের বিভিন্ন ভাষাভাষী মানুষকে, কেউ কথা বলবে হিন্দি, কেউ বলবে তামিল, কেউ তেলেগু, কেউ চায়না, কেউ উর্দু, কেউ বাংলা, কেউ ছোট, কেউ বড়, কেউ বয়স্ক, মানে বিভিন্ন ভাষাভাষী মানুষকে সারিবদ্ধভাবে দাঁড় করিয়ে সাজাতে বলি, তাহলে কি তুমি পারবে? না বন্ধু, আমি এটা করতে পারবো না, কারণ এটা আমার জন্য অসম্ভব হয়ে যাবে। আমি বসতে বললে কেউ দাঁড়িয়ে যাবে, কেউ বসে পড়বে, এটা কোনোভাবেই আমার পক্ষে করা সম্ভব নয়। আচ্ছা, এখন আমি যদি তোমাকে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি মানুষকে এক নিমিষেই সারিবদ্ধভাবে দাঁড় করিয়ে সাজিয়ে দেখাতে পারি? কি বলো বন্ধু, এটা তো অসম্ভব, তুমি এটা কোনোভাবেই পারবে না। আমি তোমাকে এটা করে দেখাবো ইনশাল্লাহ, তুমি আজকে বাসায় যাও।
এরপর সেই মুসলিম বন্ধু চালাকি করে তাকে জিলহজ মাসের দশ তারিখে মক্কায় নিয়ে যায় এবং সেখানে মাগরিব নামাজ শেষে বিভিন্ন দেশের লক্ষ লক্ষ কোটি মানুষ মক্কার চারপাশে ঘুরছে আর আল্লাহ নাম জপ করছে। এই দৃশ্য দেখে সেই হিন্দু বন্ধু মুসলিম হয়ে যায়।